আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি ভিডিও আজকে আপলোড করতে যাচ্ছি। আজকের ভিডিও থাকছে ধামাকা অবিশ্বাস্য অফারে। আজকের ভিডিওতে যে সাত পিস এক set three D dining set, প্রতিটি ডাইনিং সেট থাকবে ষাট ইঞ্চি এবং চুরাশি ইঞ্চি এবং প্রতিটি ডাইনিংয়ের সাথে পাবেন ছয়টি চেয়ার চেয়ার কাভার অসাধারণ। এই ছয়টি চেয়ার কাভারের মাপ হচ্ছে একটি চেয়ার হচ্ছে আঠারো একুশ, প্রতিটি চেয়ার হচ্ছে আঠারো একুশ এবং ডাইনিং হচ্ছে ষাট চুরাশি। এবং এই ডাইনিং সেটটি পাচ্ছেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, হোম ডেলিভারি। সারা বাংলাদেশের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আমাদের ডেলিভারি ম্যান সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এবং এই ডাইনিং সেটগুলো হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা, মাত্র নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন ছয়টি চেয়ার কাভার একটি ডাইনিং। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেন। আপনার পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেন। এবং এই পণ্যগুলো স্টকে খুব সীমিত আছে, তাই যার যেটা পছন্দ হয় ঝটপট স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেন। এবং থাকছে বিশাল ডিসকাউন্ট অফারে ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে।